আমরা দীর্ঘদিন যাবৎ এই বিএসএফ গ্লোবালে পাসপোর্ট জমা দিয়ে আমরা পাসপোর্ট ফেরত পাচ্ছি না। আমি প্রবাস থেকে আসছি অনেক দিন হয়, আজ 13 মাস হয় আমি প্রবাস থেকে আসছি। এই জায়গায় ভিসা পাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছি নুলাস্তা পাওয়ার পরে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যারা এই প্রবাস থেকে আমরা আসছি, কারণ অনেকেরই ভিসার মেয়াদ চলে গেছে, এখন আমরা প্রবাসে ফেরত যেতে পারবো না, আমাদের পাসপোর্টও আমাদের হাতে নেই যে আমরা প্রবাসে যাব। কিন্তু আমরা অরিজিনাল নুলাসা থাকা সত্ত্বেও আমরা ভিসা পাচ্ছি না। আজ 8 মাস, 9 মাস, 13 মাস, অনেকেরই 15 মাস হয়ে গেছে, এখনও ওনারা পাসপোর্টে ফেরত পাচ্ছে না ভিসা সহকারে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কেন আমাদের সাথে এটা করা হচ্ছে? আমাদের যদি নোলাস্তা অরিজিনাল না হয়ে ফেক থাকে, তাহলে আমাদেরকে কেন প্রথম দিকে কেন আমাদের পাসপোর্ট রিজেক্ট করে দেওয়া হলো না? ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা বিএসএফ গ্লোবাল মিলিয়ে যদি 100 পাসপোর্ট ওনারা ডেলিভারি দিতে নাই পারেন, তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে ওনারা কেন প্রতিদিন 600 প্লাস পাসপোর্ট জমা নিচ্ছেন?
গত অক্টোবর মাসের 17 তারিখ ইটালি গমন ইচ্ছুক হইয়া জেনুইন কাগজপত্র যাচাই বাছাই করিয়া তার কাছে আমরা জমা দিছি। যেহেতু আমি সিলেট, আমি সিলেটি ভাষায় কইলাম, দুঃখিত। জমা দিছি, কিন্তু জমা দেওয়ার পরে দেখা গেছে দীর্ঘ 8 মাস 9 মাস হয়ে গেছে, আমরা পাসপোর্টটা তাই তাই ফিরাইয়া দিলা না। আমরা এর প্রতিবাদে আজকে গণ অবস্থান কর্মসূচি। আমরা দাবি হইল, এই অবস্থান কর্মসূচি তো আমরা মূল দাবি হইল গিয়া দ্রুত সময়ের মধ্যে সিরিয়াল মেনটেনেন্স করে আমাদের পাসপোর্টগুলো আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক।
ইতালিত আইয়া বিএসএফ গ্লোবালও আমার পাসপোর্ট জমা করছি, আজকে 13 মাস হয়ে গেছে, আমার পাসপোর্ট তারা দেন না, ঠিক আছে নি? এখন আমি মাননীয় সরকারের হস্তক্ষেপ কামনা করছি যে এমবেসির প্রতি আমার ভিসা সহকারে, আমাদের ভিসা সহকারে পাসপোর্ট রিটার্ন দেওয়ার জন্য। আমি আজকে 13 মাস দেশে আসি, যদি ওরা আমার প্রথম মাসেই যদি ভিসা দিত, না হয় আমার পাসপোর্ট রিজেক্ট মারি দিত, আমি সৌদিতে চলে যেতাম, ঠিক আছে না? আমি টাকা রুজি করতাম, দেশের জন্য রেমিটেন্স পাঠাতাম। আজকে আমি 13 মাস দেশে আসি, আমার ফ্যামিলি করুণ অবস্থা, আমার করুণ অবস্থা, এটা কে দেখবে আমাদের, ঠিক আছে না? আমি এখন অসহায়। এই যে দেখেন আমার সৌদির কার্ড আছে আমার সাথে, ঠিক আছে না? আমি এখনো সৌদিরও ট্যাক্স মারতেছি, এরা আমার পাসপোর্টও রিটার্ন দিচ্ছে না, ভিসা সহ রিটার্ন দিচ্ছে না।
আমি 2023-এর অক্টোবরের 3 তারিখে আমি দেশে আইছি, 22 তারিখে আবার অ্যাপার্টমেন্ট আছিল চট্টগ্রাম। আমি ইটালির ভিসার লাগে আমি পাসপোর্ট জমা দিতাম, জমা দিছি। আজ অলরেডি বিগত 8 মাস হয়ে গেছে, বর্তমানে আমি দেশে আছি। শুধু ওই একটাই আশা যে ভিসাটা লাগিয়ে আইব, ইটালি যাওয়ার আশা, এই অপেক্ষায় আমি এখনও আছি। কিন্তু বর্তমানে এই যে অবস্থান, বর্তমানে আজ 8 মাস ধরে কোনো ভিসার কোনো খবর নাই বা পাসপোর্ট নাই। আজ যদি আমি পাসপোর্টও পাই লিতাম, যদি পাসপোর্টটা আমার হাতে থাকলে তো আমি আমার আবার পুরোনো এই কর্মস্থলে আমি বেক হইতাম পারলাম মানে, কিন্তু বর্তমানে ইও আশা আমি ছাড়ি দিয়েছি। এখানে আমার 2টা মাস আবার সময় আছে এত যে আমার রেসিডেন্সি পারমিট যেটা, এটার ভ্যালিডিটি 2 মাস আছে। এই 2 মাস আমি বুঝি না যে 2 মাসের ভিতরে আমার কোনো আশা আছে যে আমি আর আবার জায়গাত বেক করতে পারবো। আপনি ও দেখো আমার রেসিডেন্সির অক্টোবরে গিয়ে একটা দোষ আছে, কিন্তু এগু আমি আর ফাইমু করি এই যে এটা ডেট তাকো করি আমি কোনো আশা নাই। এখানে আমি আর জায়গাত বেক হইতে পারার সম্ভাবনা নাই।
ইটালির নুলস্তা পাইয়া বিএফএস গ্লোবালও জমা দিছিলাম। বিএফএস গ্লোবালও জমা দিয়ে আমরা ইটালির লাগে আবেদন করছিলাম অক্টোবরের 2 তারিখ। তো ইটালি যে নেটে আমরা সার্চ মারি দেখছি যে নেটে এটা 3 মাসের যে মেয়াদ থাকে, 3 মাসের মেয়াদ থাকে, 3 মাসের ভিতরে হয়তো ভিসা পাইতেও পারি, আবার নাও পাইতে পারি। না পাইলে আমরা পাসপোর্ট পাইমু, ভিসা পাইলে আমরা আল্লাহর মধ্যে ইটালি যাইমু। কিন্তু আমরা ইটালিত 3 মাস পার অলরেডি 6 মাস পার হয়ে গেছে, আমার অলরেডি 8 মাস প্লাস রানিং। 6 মাস পার হওয়ার কারণে আমি আর আমার যে উমান যে আমি চাকরি করতাম এখানে আমি যাইতাম পারতাম না, আমার এক আমার মেয়াদ অলরেডি শেষ। আর ইনো প্রায় 8 মাস হয়ে গেছে বিএফএস ইটালির যে জমা দিছিলাম, এখানেও আমি কোনো রেজাল্ট পাইতেছি না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।